আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকালবেলা হাঁটতে হাঁটতে চলে এলাম রাঙামাটি কাপ্তাই লেকের একদম ধারে। এটা আসলে ফিশারি ঘাটের এদিকে। আমি রাঙামাটিতে বিভিন্ন সময়ে বিভিন্ন দর্শনীয় জায়গাগুলোতে যখন ঘুরি তখন ছোট ছোট ভিডিও করি। তো সকালবেলা ফজরের নামাজের পরপরই হাঁটতে বের হয়ে গেলাম আমরা দুইজন, আমি এবং আমার ওয়াইফ। তো এখানে যখন হাঁটতে হাঁটতে আসলাম, এই জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে নৌকা, লঞ্চ, স্পিডবোট, ইঞ্জিনের বিভিন্ন নৌকা এখান থেকে বোটগুলা ভাড়া করে লেকের ভিতরে মানুষ ঘুরতে চলে যায়, সুবলং বাজার, সুবলং ঝর্ণার ওইদিকে। তো এরকম এখানে আজকে আমরা তিনটা বাস দেখেছিলাম। ঢাকা থেকে তিনটা বাস ভর্তি মানুষ এসে তারা এখান থেকে বোট নিয়ে লেকের ভিতরে বেড়াতে যাচ্ছে। তো সকালবেলা নির্মল পরিবেশ, লেকের যে শান্ত নীরব স্নিগ্ধ একটা ভিউ এবং এখানে ঝিরিঝিরি বাতাস বয়ে যাচ্ছিল, খুবই আসলে ভালো লাগছিল, একেবারে মন মাতানো যাকে বলে। তো এত ভালো লাগছিল ওই সময়টা, আসলে এটা ভিডিও দেখে বা শুনে কতটুকু বোঝা যাবে জানি না, তবে ওটা ফিল করলে বোঝা যাবে আসলে অনেক সুন্দর লাগছিল। আর এখান থেকে বনরূপা বাজার থেকে এখানে আসতে হয়তো বা 10 মিনিট লাগবে এই ফিশারি ঘাট। আর ঢাকা থেকে এখানে সরাসরি বাসে এসে নামা যায়। সকালের ভিউটা অনেক সুন্দর এবং রাস্তাগুলা দেখেন তেমন একটা ভিড় নাই, মাঝে মাঝে দু একটা করে সিএনজি যাচ্ছে। কিছু মানুষ এরকম হাঁটে রাস্তা দিয়ে, তারা সকালে হাঁটাহাঁটি করে, ভিডিওতেই তাদেরকে দেখা যাবে। তো রাঙামাটি এসে এখন অবশ্য বর্ষা নেই, যে কারণে লেকে পানি কম। যখন বর্ষা হবে তখন লেকে আরও পানি বৃদ্ধি পেলে আরও সুন্দর লাগবে। টলটলে জল, মন ভরে যাবে তখন।
তারপরে এই সময়গুলো আমাদের স্মৃতিপটে চির অমলিন হয়ে থাকবে। রাঙামাটিতে চাকরির সুবাদে 11 মাস হলো এখানে থাকছি স্থায়ীভাবে। তার আগে মাঝে মাঝে এসে অফিস করে চলে যেতাম, অতিরিক্ত দায়িত্ব হিসেবে এখানে রাঙামাটি কার্যালয়ের দায়িত্বে ছিলাম, কিন্তু লাস্ট 11 মাস ধরে এখানে পার্মানেন্টলি অফিস করতেছি। এজন্য যখনই মন চায় তখনই হাঁটতে হাঁটতে লেকের ধারে চলে আসি। পার্বত্য জেলাগুলোতে চাকরি করলে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে এখান থেকে যোগাযোগ, যেহেতু আমি যশোর সাতক্ষীরার মানুষ, ওইদিকে আসলে চাইলেই বাড়িতে যাওয়া যায় না, আর সবার সাথে যোগাযোগটা ওইভাবে থাকে না। ঢাকাতে থাকলে যেমন সবার সাথে কম বেশি দেখা হয়, এইদিকে আসলে আমাদের এলাকার মানুষ খুব একটা আসে না বা তেমন কারোর সাথে দেখা হয় না। পার্বত্য চট্টগ্রামে সুবিধা হচ্ছে একবারে ফ্রেশ, এখানে অক্সিজেনটা পাওয়া যায়, খাবার দাবারগুলো তুলনামূলক ফ্রেশ, আর এখানে জীবনযাপনের জন্য সুন্দর, কিন্তু ট্রিটমেন্ট বা আদার্স যে নাগরিক ফ্যাসিলিটি সেগুলো হয়তো ঢাকার মতো না, এটা একটা সমস্যা। কক্সবাজারেও চাকরি করেছি প্রায় 2.5 বছর, ওখানেও অসংখ্য স্মৃতি আছে। এরপরে রাঙামাটি প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। যেখানেই যাই আমরা ঘুরি ফিরি, ভিডিও তৈরি করি আমাদের স্মৃতিতে এগুলো রেখে দেওয়ার জন্য। এখানে অসংখ্য বোট আছে, এখান থেকে বোট নিয়ে আপনারা আগে থেকেও ভাড়া করতে পারবেন চাইলে, অথবা ইনস্ট্যান্ট ভাড়া করে চলে যেতে পারবেন। তবে এখন লেকের পানি একেবারেই কম। লেকের পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আরও 2-3 মাস পরে আসতে হবে। এখন হচ্ছে জুন মাস। আজকে যখন এই ভিডিওটা আমি করছি জুন মাসের 3 তারিখ 2024 খ্রিস্টাব্দ। তো যারা রাঙামাটি আসার প্ল্যান করছেন যদি পরে আসার সুযোগ থাকে তাহলে আরও কিছুদিন পরে আসুন, তাহলে লেকের পরিপূর্ণ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। প্লাস আরও একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি, এখন কিন্তু এই কাপ্তাই লেকে মাছ ধরা নিষিদ্ধ, যে কারণে আপনারা রাঙামাটি আসলেও কিন্তু লেকের সেই ফ্রেশ মাছগুলো এখন খেতে পারবেন না। কিন্তু বর্ষার সময় আরও 2 মাস পর থেকে যখন মাছ ধরা নিষিদ্ধ সময়টা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা হোটেল রেস্টুরেন্টগুলোতে কাপ্তাই লেকের ফ্রেশ রুই, কাতল, বিভিন্ন টাইপের মাছ পাবেন। এবং এখানে স্পেশাল এক ধরনের মাছ পাওয়া যায়, মাছটার লোকাল নাম হচ্ছে কালীগুইন্না। এটা এই কাপ্তাই লেকে ছাড়া বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় না, আমি যতটুকু এখানে শুনলাম। তো আপনারা জানেন যে কাপ্তাই লেক স্বাদু পানির লেক, মিষ্টি পানি। তো এখানকার মাছগুলা অনেক টেস্টি হয়। আমি ব্যক্তিগতভাবে এই লেকের মাছ খুব পছন্দ করি। তো যারা লেকের মাছ খেতে চান তারাও একটু পরে আসলেই ভালো হবে। একটু আগেই আমরা যে একটা গ্রুপকে দেখেছিলাম ঢাকা থেকে এসে তারা এখানে নেমেছে। তারা এই যে দেখতে পাচ্ছেন দুইটা বোট, তারা এই দুইটা বোটে করে চলে যাচ্ছে। এখান থেকে 4 থেকে 4.5 4 ঘন্টা লাগে। সুবলং বাজার বলে একটা জায়গা আছে, লেকের ভিতর দিয়ে যেতে হয়। যাওয়ার পথে রাঙামাটি বরকল উপজেলা পড়ে। তো সুবলং গেলে সুবলং ঝর্ণায় অনেক সুন্দর পানি পড়ার দৃশ্য থাকে। এখন যেহেতু পানি কম, এখন কিন্তু ঝর্ণাতে পানি পাওয়া যাবে না। সুতরাং লেক এবং ঝর্ণার পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আরও পরে আসতে হবে, যেটা আমি বারবার বলছি, কারণ অনেকে আসলে না জেনে চলে আসেন। আর যারা জানেন কিন্তু পরবর্তীতে আর সময় পাবেন না, তারা চাইলে এখন এসে ঘুরে যান। কিন্তু বর্ষার সময় আসলে এখানে আরও সৌন্দর্য বেশি থাকে। যাই হোক, রাঙামাটি শহরটা অনেক নিরিবিলি। এখানে রাত 8টা বাজলেই একবারে নীরব হয়ে যায়। আর এখানে পাহাড়িদের যে বাজার থাকে সেখান থেকে ফ্রেশ সবজি, ফলমূল এগুলো কেনা যায়। আমার চ্যানেলে পাহাড়িদের বাজারের ভিডিও আপলোড করা আছে, ওখানে দেখতে পাবেন যে তারা কিভাবে বিক্রি করে, কি ধরনের তরকারি, সবজি, ফলমূল পাওয়া যায়। তো রাঙামাটি আসলে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানকার কিছু ট্র্যাডিশনাল খাবার যেমন ব্যাম্বো চিকেন, হ্যাঁ, এই ধরনের খাবার টাবারগুলো খেতে পারবেন। তো সময় সুযোগ পেলে দেশকে জানুন, দেশে ভ্রমণ করুন। আর ভ্রমণ করলে নিজের জ্ঞানভাণ্ডার সমৃদ্ধির পাশাপাশি মন মানসিকতা, কর্মক্ষমতা সব কিছু বৃদ্ধি পায়, মন মানসিকতাও ভালো থাকে। তো সময় পেলেই পরিবার নিয়ে ভ্রমণ করুন, দেশকে জানুন। আর যারা পার্বত্য এলাকায় থাকেন তারা জানেন, পার্বত্য এলাকায় ইদানিং আসলে পরিবেশ খুব একটা ভালো না, বেশ কিছু ঘটনা ঘটেছে। তো এই ধরনের বিষয়গুলো থেকেও সকলকে নিরাপদে থাকার জন্য পরামর্শ দিব। আপনারা জেনে বুঝে পরিস্থিতি অবজার্ভ করে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। তো আমাদের চ্যানেলে আমরা আমাদের নিজেদের ঘুরে বেড়ানো বিভিন্ন স্মৃতি আমরা ভিডিও করে রাখি। এটা আমাদের কোনো প্রফেশনাল চ্যানেল না, তারপরেও যদি ভালো লাগে সেটাই আমাদের আনন্দ। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।